বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম অবস্থিত সীতাকুণ্ড চন্দ্রনাথ। আর চন্দ্রনাথ এমন একটা পাহাড়, সেটার প্রায় উচ্চতা প্রায় পনেরোশো ফিট উচ্চতা, আর সেটা ঘিরে আমাদের আজ এই সৌন্দর্য। তো আপনারা যারা এই আজকে চন্দ্রনাথ পাহাড় ঘিরে আমাদের আজকের বলক, তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আর সৌন্দর্য উপভোগ করুন।
তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে পাহাড়ে উঠতে গেলে আপনার মাঝে মধ্যে পাহাড়ের মাঝখানে আপনারা এরকম দোকান পাবেন, আর এখানে ছোটো ছোটো দোকান পাবেন, আর এখান থেকে আপনারা যা যা জিনিসপত্র লাগবে সেটা নিয়ে যাবেন। তো আমাদের যেটা দরকার পানি, আমরা অলরেডি পানি নিয়ে গেছি। হ্যাঁ, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কিন্তু কষ্ট।
ফার্স্ট টাইম আসছেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম কষ্ট হইতাছে, কিন্তু ভালো লাগতেছে।
ফার্স্ট টাইম আসছেন। আচ্ছা, যাক, কষ্টের পরেও আনন্দ। আসসালামু আলাইকুম গাইস, আমি আর শান্ত। তো আজকে আমরা যাচ্ছি কমলাপুর রেল স্টেশন। আর কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, পুরো ভিডিও বিস্তারিত দেখতে থাকুন। তো আসলে মূলত পয়েন্ট হলো যে আমরা আপনার কোথায়, চট্টগ্রাম সীতাকুণ্ডে। আর সীতাকুণ্ডে যাওয়ার উদ্দেশ্য এই জন্য আমরা আসছি রেল কমলাপুর রেল স্টেশন, আর দেখার জন্য যে এখানে বর্তমান অবস্থান কীরকম আর টিকিটের অবস্থা, যাত্রীর অবস্থা দেখার জন্য আমরা আসছি কমলাপুরে। তো অলরেডি আমরা কমলাপুরের দিকে যাচ্ছিলাম, কমলাপুর রেল স্টেশনে। তো আপনাদেরকে দেখাবো যে রেল স্টেশনে বর্তমান অবস্থা দেখি, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। Let's go.
Kamalapur rail station থেকে আপনারা সরাসরি চলে যাবেন চট্টগ্রাম, আর ট্রেনটি আর অলরেডি এটি ছাড়ে রাত বারোটায়। তো আমরা অলরেডি রেল লাইনে অলরেডি চললাম, আর এর থেকে আমরা যাবো সীতাকুণ্ডে। তো সীতাকুণ্ডে অলরেডি আমরা চলে আসছি। সীতাকুণ্ড এই দেখেন আমরা সীতাকুণ্ডে অবস্থান নেমে গেছি, আর আমার সাথে আমার ফ্রেন্ড যারা আছে তারা সব অলরেডি চলে আসছি। আর এই যে আমাদের সাথে যারা আছে তারা অলরেডি নেমে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছেড়ে দেবে। আর সীতাকুণ্ডে একটা জিনিস মাথায় রাখবেন, যারা সীতাকুণ্ড রেল স্টেশনে নামবেন, নামার পরে ফার্স্ট টাইম একটা জিনিস মাথায় রাখবেন, যারা আছে আপনার সবাই একসাথে যাবেন যাতে কোনো প্রবলেম না হয়।
তো ফাইনালি আমরা চলে আসছি সীতাকুণ্ডে, আর এখন আমরা বর্তমান চন্দ্রনাথ পাহাড় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার সাথে আমার তিন ভাই, এই যে আমি দেখাচ্ছি, আমরা বর্তমানে এখন সিএনজিতে আছি, আর সিএনজি থেকে আমরা চলে যাবো চন্দ্রনাথ পাহাড়। তো পুরোপুরি ভিডিও বিস্তারিত দেখে থাকুন। ওকে, সিএনজির মধ্যে অবস্থান করতেছি, আর আমার সাথে আমার দুই ভাই সহ, আর আমরা অলরেডি সিএনজিতে আছি, আর সিএনজি থেকে আমরা চলে যাবো চন্দ্রনাথ পাহাড়। আর সাথে যে আমার দুই ভাই, তো ভাইয়ের নামটা কি ভাইয়া? ওনার নাম হচ্ছে রাব্বি ভাই, আর ভাইয়ের নাম মুন্নার ভাইয়ের নাম
হৃদয়।
তো আমরা তিন ভাই মিলে আজকে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়। আর তো আপনারা আজকে রয়েছে, আর যারা আপনার সীতাকুণ্ড রেল স্টেশন থেকে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে আসবেন, আর এখানে আপনার সিএনজি ভাড়া বিশ থেকে আপনার পঁচিশ টাকা নিতে পারে। তো অলরেডি আমরা চলে আসছি, আর এখান থেকে আমরা কিছু লাঠি, ভাইয়া লাঠি কত করে ভাইয়া পার পিস না?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে আসলে এখানে আপনার একটা লাঠি চল্লিশ টাকা করে আর ফেরত দিলে বিশ টাকা করে। তো আমরা চারটা লাঠি নিতে যেতে আমরা চারজন। তবে চারটা লাঠি কত রাখবেন ভাইয়া? ফেরত দিলে অর্ধেক পাবে না? আচ্ছা ঠিক আছে তাহলে। তো অলরেডি এই যে ভাইয়ের হাতে লাঠিটা দেখতে পাচ্ছেন, আর এই লাঠিগুলো আমরা চারজন চারটা নিয়ে যাইতেছি। যে এই যে লাঠি, এটা অলরেডি লাঠি নিয়ে গেছি, আর আমরা চারজনের চারটা নিয়েছি এই লাঠি। এই যে অলরেডি আমরা লাঠি নিয়ে গেলাম, আর চারজনের চারটা লাঠি। আর এই যে আমরা চার ভাই, চার বন্ধু মিলে একসাথে যাচ্ছিলাম যে আপনার সীতাকুণ্ড মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে। আর এই যে আমার সাথে আরো হাজার হাজারো পর্যটক আসছে এখানে ভ্রমণ করার জন্য সীতাকুণ্ডে।
একটু লম্বা হবে।
আর আপনারা দেখছেন যে পিছনে আরো অনেক মানুষ আসছে এখানে আমার পাহাড় দেখার জন্য। আর তারই সাথে আমার সাথে এই যে আমার হ্যাঁ জি ভাইয়া,
চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম আর এস শান্ত ব্লগস, আর এস শান্ত। হ্যাঁ, তো অলরেডি আমরা এই যে সীতাকুণ্ড মন্দির উদ্দেশ্যে রওনা দেবো। আর তারই সাথে অলরেডি আমরা এখানে যেহেতু সব কিছু একসাথে রেডি করে নিয়ে যাচ্ছিলাম। আর আমার সাথে আমার ফ্রেন্ড যারা আছে তারা তারা সব একসাথে।
ভাই ভাই লাঠি নিয়ে হাতে গেছে। আচ্ছা মুন্না ভাই, লাঠিটা কিসের জন্য রাখা হয়েছিল ভাই?
হ্যাঁ ভাই বলেন।
কিসের জন্য নিয়েছিলেন অথবা কেন?
ভাই লাড়িটা তো মনে করেন উপরতে বহুত কষ্ট হয়ে যাবে, উপরটা পরে হাঁটানোর সময় মনে করেন বহুত সহযোগিতা করবো।
আচ্ছা আসলে ভাই বললে লাঠিটা
আসলে আমাদের কাজে লাগবে যেহেতু উপরে উঠতে পাহাড়ে, আর সেজন্য আমাদের লাঠিটা, আর আমাদের যেহেতু নিরাপত্তার কিছু প্রয়োজন আছে সেজন্য লাঠিটা ব্যবহার করতেছে, এটাই।
অলরেডি আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার সাথে আমার ফ্রেন্ড, আর আপনারা দেখছেন যে হাজার হাজার পর্যটক এখানে আসছে চন্দন পাহাড়ের জন্য, অথবা কিছু লোক এই যে আসছে চলে যাচ্ছে, আর আমরা যাচ্ছিলাম এ পর্যন্ত। আর আমার সাথে এই যে আমার ফ্রেন্ড চারজন, আমরা চারজন একসাথে যাচ্ছিলাম আজকে চন্দন পাহাড় দেখার জন্য। আর দেখেন এই যে হাজারো মানুষ এখানে চলে আসছে পর্যটকরা, এই যে ভাইয়ারা ঘুরে চলে আসছে মন্দির থেকে, আর আমরা অলরেডি যাচ্ছিলাম।
সবাই আছি আমরা।
অলরেডি আমরা এই যে চন্দন পাহাড়ে ওঠার জন্য এই যে পাহাড়ে চলে আসছি। আর এই যে ধাপ শুরু হচ্ছে আমাদের যে আপনার চন্দন পাহাড় ওঠার জন্য। আর
ভালো আছেন? খুব বেশি টায়ার্ড।
এই যে ভাইয়েরা উঠে অলরেডি শেষ হয়ে গেছে, আর তারই সাথে আমরা উঠতেছি। বিশাল ব্যাপার, যেহেতু উঠতেছি আমার ওই যে বন্ধুরা তারা চলে গেছে, আর আমি অলরেডি উঠতেছি।
কি ভাইয়া কি কি অবস্থা?
রোজ ভাই মারাত্মক
অবস্থা খুব ক্রিটিক্যাল অবস্থা,
ভালো? রোদ বেশি না ভাই? রোদ বেশি না?
হ্যাঁ
দাদা আসসালামু আলাইকুম। প্রচুর।
এই যে ভাইয়েরা, আসলে ওনারা অলরেডি চন্দ্র পাহাড় ভ্রমণ করে চলে যাচ্ছে, আর আমার সাথে আমার ফ্রেন্ড যারা আছে তারা সব আমরা যাচ্ছি এই যে চন্দন পাহাড়ে। তো আসলে এটার উচ্চতা অনেকটাই উচ্চতা, যেটা বলা ডিফিকাল্ট।
এটা বারোশো।
এটার হাইট উচ্চতা প্রায় বারোশো থেকে পনেরোশো ফিট উচ্চতা।
প্রায় বারোশো ফিট।
যাক, তাও ইনশাল্লাহ যেত আমরা ওঠার জন্য ট্রাই করতেছি ইনশাল্লাহ। এটা হলো যে মেন গেট, আর মেন গেট দিয়ে যে আমরা প্রবেশ করতেছি এই যে পাহাড়ে। তো আমার সাথে যে ভাই ব্রাদার আর ওই যে আমার ফ্রেন্ডরা, তার সাথে এই যে কত উঁচুতে, আল্লাহ। এই যে ভাইয়েরা অলরেডি ভ্রমণ করে চলে আসছে, এই যে ভাইয়েরা অলরেডি ভ্রমণ করে চলে আসছে, আর তারই সাথে আমরা যাচ্ছি।
তবে আমরা আইলাম মাত্র।
যেহেতু আমাদের প্রায় এক হাজার থেকে বারোশো থেকে পনেরোশো ফুট উচ্চতা। এই যে এটাই সেই চন্দন পাহাড়, আর আমরা এটা যাব। আর এটা হলো যে পায়,
এটা না তো, এটার পরে এটা, এটা সুসা ওইটা বেটা।
এই যে আমি যে জুম করে দেখাচ্ছি, এটাই সেই চন্দন।
ভাই কইেন না, বহুত কষ্ট হয়ে যাবে, চলেন দেখি।
এই যে আমার ভাই, আর ভাই এই যে বসে আছে। ইনশাল্লাহ চেষ্টা করছি আমরা চারজন
ইনশাআল্লাহ আমরা পারমু ভাই, পারমু পারমু ভাই।
না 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 না,
পারতে হবে ইনশাল্লাহ। পারবো না মানে হান্ড্রেড পার্সেন্ট পারতে হবে। গাইজ, আমরা এখন উপরে উঠতেছি, আর আমার সাথে আমার ফ্রেন্ড যারা তারা উঠতেছে উপরে, অলরেডি চলে গেছে, আর আমি আস্তে আস্তে উঠতেছি। যেহেতু ফার্স্ট টাইম উঠতেছি একটু আনইজি ফিল লাগতেছে। যাই হোক, আমরা ইনশাল্লাহ ওঠার চেষ্টা করবো। ওরে ভাই গড, এই যে কিছু দৃশ্য এখানে। তারপরে সো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওঠার জন্যে, যেহেতু ফার্স্ট টাইম উঠতেছি। গ্যাস গো ইনশাল্লাহ। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে পাহাড়ে উঠতে গেলে আপনার মাঝে মধ্যে পাহাড়ের মাঝখানে আপনারা এরকম দোকান পাবেন, আর এখানে ছোটো ছোটো দোকান পাবেন, আর এখান থেকে আপনারা যা যা জিনিসপত্র লাগবে সেটা নিয়ে যাবেন। তো আমাদের যেটা দরকার পানি, আমরা অলরেডি পানি নিয়ে গেছি, আর আমার সাথে আমার ফ্রেন্ডরা ওরা সামনে চলে গেছে। আসলে রোদ এখন দুপুরবেলা, তারপরেও নো প্রবলেম, যেহেতু আমরা উপরে যাচ্ছি, যেতে হবে দুপুরবেলা। জি ভাইয়া,
চ্যানেলের নাম কি ভাই?
আরে শান্ত বলক্স। তো
আমার তাহলে আমরা সাবস্ক্রাইব করে দেবো না ভাই।
কত ফলোয়ার আছে ভাই?
তো গাইস আসলে পাহাড়টা অনেক উঁচু, আর এই যে দেখতে পাচ্ছেন কত নিচে থেকে সবাই উঠতেছে, আর তারই সাথে আমরা উঠতেছি। আসলে পাহাড়টা অনেক উঁচু, আর উঁচু থেকে উঠাটা অনেক টাফ। আরও দুপুরবেলা অনেক রোদ। যাই হোক, আমরা এখান থেকে ওই যে আরেক ভাই দেখেন কথাই পুরুষ উঠছে। আসলে নিচ থেকে উঠাটা অনেক টাফ, যতটা সহজ ভাবছি বিষয়টা আসলে ততটা সহজ না। যাই হোক, আমরা অনেক কষ্টে উপরে আসলাম, আর উঁচুতে এখনও অনেক দেরি আছে। তাই এই যে এত উপরে আসছি তো অনেকটাই কষ্ট হয়ে গেছে,
উপরে উঠতে উঠতে নামছি মানে তো নামও হয়ে গেছে, আমার তো মনে হচ্ছে নেমে গেছে।
আর সময় লাগবে। তাই আমার লগের বাইক ওই তাই
কষ্টের জায়গায় রয়ে গেছে সব।
হাই আল্লাহ কি বলে কই এখনো চার ভাগের এক ভাগ নাকি?
ভাই এই রাস্তা দিয়ে যায় না, এটা অনেক খারাপ।
তাই
এটা আমার রাস্তা, হাতের বামেরটা উঠার রাস্তা।
এদিক দিয়ে এদিক দিয়া এ রোড দিয়া।
হ্যাঁ, এই যে এইটা দিয়ে উঠবেন, এই যে নামার সময় এটা নামবেন।
গাইস চার ভাগের বলে এক ভাগ করছি, ইন্নারিল্লাহ। যাই হোক, এখনো এখনো লাল হয়ে গেছে। হ্যাঁ জি ভাইয়া, আরে শান্ত বল, আরে শান্ত।
ভাই আপনি উঠতে পারবেন নি?
গাইস আমরা অলরেডি কিছুটা সময় আসছি, চার ভাগের এক ভাগ। আর আমার সাথে এই যে আমার ফ্রেন্ড, আসলে এটা অনেক উচ্চতা।
হৃদয় একটু জিরাইতেছে।
আর এটা এটা হলো যে এই ভাইয়া কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, কিন্তু কষ্ট।
আপনি কি ফার্স্ট টাইম আসছেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম কষ্ট হইতাছে, কিন্তু ভালো লাগতেছে।
ফার্স্ট টাইম আসছেন। আচ্ছা, আসলে আমিও ফার্স্ট টাইম আসছি। যাক, কষ্টের পরেও আনন্দ, এটাই স্বাভাবিক। তারপরে আসলে আমিও ফার্স্ট টাইম আসছিলাম, আর ফার্স্ট টাইম যেহেতু আসছি, যেহেতু না জানাটা ডিফিকাল্ট, তারপর যে সবার সাথে শেয়ার করে যাচ্ছি যে কীভাবে যাওয়া যায়। এই অবস্থা। আসলে অনেকে আসতেছে, অনেকে যাচ্ছে, তো আসলে আমরা সবাই যাচ্ছি, যেহেতু আমরা এখানে ফার্স্ট টাইম যাচ্ছি। গাইস অলরেডি আমার সাথে আমার ভাই বেড়াদারা উঠতেছে, ওই যে আসলে এখানে ওঠাটা ডিফিকাল্ট, তারপর আমরা যতটুকু পারছি ওঠার জন্য। আর তার সাথে নিচে হাজার মানুষ সবাই উঠতেছে।
ভাই ব্লগ করেন।
ও মাই গড, তারা অলরেডি উঠে যাইতেছে, আর তার সাথে অলরেডি করতেছি
আহেন ভাই, চলেন চলেন যাই।
চল হৃদয়, হৃদয়
যেহেতু অনেক সময়। যাই হোক, আল্লাহ ভরসা। গাইস অনেকটু ছোট্ট একটা জায়গা রাস্তা, আর সেই রাস্তা দিয়ে আমরা পাড়ি দিচ্ছি। এই যে ছোট্ট একটা রাস্তা দিয়ে, আসলে রাস্তাটা অনেক ছোট, তার সাথে ফ্রেন্ডসহ উঠতেছি। আসলে এখানে ওঠাটা ডিফিকাল্ট, যতটা সহজ আসলে ততটা সহজ না।
আসলে এই তো ভাইয়া ইনশাল্লাহ গাইস, আসলে সিঁড়িটা অনেক ছোট আর দেখে অনেক উচ্চতা, তার সাথে উঠতেছি।
কি অবস্থা ভাই, উঠছেন কেন?
আসলে আমি ফার্স্ট টাইম উঠতেছি, এই জন্য হয়তো বা আনইজি ফিল লাগতেছে। যাই হোক, উগমা ভাই আসলে ভিডিওর মধ্যে কিন্তু আমি ইমোশন দিতেছি, কিন্তু আমার ইমোশন লাগে না যে কষ্ট হইতেছে। কষ্ট হয় না ভাই।
দম নেই, হ্যাঁ খাবো না, বিড়ি খাবো না, খাবো ওই
আসলে
নামার সময় রিস্ক বেটা,
আর অনুভব করতে হবে, তার সাথে কিছু যারা উপরে উঠতে হচ্ছে তারা হয়তো এখানে কিছুটা সময় রেস্ট নিচ্ছে।
এই ভাই লাইটারটা দিয়েন, আছে এমনিতে এই লাইটার লাইটার আমাকে,
আর রেস্ট শেষ করে অলরেডি আমরা আমরা আবার রওনা দিচ্ছি। আমার ফ্রেন্ড আর তার সাথে
এই যে আমি ভাইয়ের ফলোয়ার।
এই যে আমার একজন ফলোয়ার, তার সাথে
জীবনের মন।
তো গাইস আসলে আমরা কিছুটা সময় উঠতে পারছি, আর সাথে এই যে একটা মন্দির আছে অলরেডি একটা উঠতে পারছি আমরা। আর তার সাথে এই যে এই যে ভাই ব্রাদার, আসলে আমরা কিছুটা পথ উঠছি আর আরও কিছু অনেক বাকি আছে। আর সাথে এই যে আমার ফ্রেন্ড যা আসছে, তো এখান থেকে আরও উপরে উঠতে হবে, যে আরও এখনও মেন যেটা মন্দির ওটাতে বাকি আছে। আর আমরা এখান থেকে মাঝামাঝি উঠতে পারছি। এটা হলো যে এখানে এই যে মন্দিরটা, এটা হলো যে একটা মন্দির। আর এখান থেকে আমরা যাবো আর উপরে আর একটা মন্দির আছে ওটাতে। তো দেখতে থাকুন, let's go. ওকে
অনেক কইলাম সব দিনে বাইরে আমি আমরা গেছি না, এরপর বাদ দিয়ে লাগছে।
হইতাম তো।
হ্যাঁ কি গেল লাগে দশ মিনিট লাগে তোর উঠতে পরে দিমাম।
ওই সেমার মধ্যে যাবে বাতাস।
গাইস আর পারতাছি না ভাই। এই যে আমার সাথে পাশে পাথর আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা বিশাল বড়, আর এখান থেকে উঠাটা ডিফিকাল্ট, তারপরে বহুত কষ্টে উঠতেছি গাইস। দেখেন আমরা এত উপরে উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে চাচা দেখেন কি পরিমাণ ভারী মালামাল নিয়ে এসে উপরে উঠতেছে, আসলে এটা বিশাল ব্যাপার এতটা উপরে ওঠার কথা। তারপরে এই যে ছোট্ট একটা রাস্তা, তা নিয়ে কি উঠতেছে গাইস, আমরা পাচ্ছি না। এই যে ভাই ব্রাদার,
আমরা তো কিচ্ছু না।
এই যে আমার দুটো ফ্রেন্ড, তারা অবস্থা খারাপ হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে উঠতে।
দেন
আর তার সাথে এই যে পাথর,
ভাই কাকার দেন,
বিশাল বড় পাথর, এই যে পাথর, এই যে আমাদের পাশে এই যে পাথর, পাথরের পাশে ছোট্ট একটা রাস্তা দিয়ে আমরা উঠতেছি। আর আমার সাথে এই জিনিসটি দেখেন একটা কাকা উঠতেছে। আসলে উনি আমরা এমনিতে উঠতে কষ্ট হতে যাচ্ছে, তার সাথে যে কাকা অনেক ভারী মালামাল নিয়ে উঠতেছে। যাক আলহামদুলিল্লাহ। আমি একটু দিয়ে কষ্ট করে।
ওই ঠান্ডা পানি, শিওর ঠান্ডা পানি দেন, দিয়ে একটু খাই, নাকি লেবুর শরবত দেন এক গ্লাস খাই।
হ্যাঁ আসলে পাহাড়ের উপরে মানে গরমেতে আমরা তো লেবু শরবত। এই যে আমার ফ্রেন্ড এই এক ভাই, এই যে আরেক ভাই, আর তার সাথে আমি ক্যামেরাম্যান ফোকাস।
আমার ড্রাইভার না মিয়া,
আমরা দেখা লাগছে
ও আগে দেয়া লাইছেন।
আসলে এত গরম, গরমে তোর বাঁকা দেখা এলেছি গাইস।
ঠান্ডা তো কাকা
এখানে যা দোকান আছে শরবত আমার।
ভিডিও চলতেছে।
হুম চলতেছে মানে
এই দেন, এই যে মধু মধু রসমালাই।
রসমালাই মধ্যে। গাইস আপনারা যারা পাহাড়ে উঠবেন, আর পাহাড়ের মাঝামাঝি এরকম অনেকগুলো দোকান থাকে, আর এই যে অনেক বাইরে আসছে এখানে, তারা রেস্ট নিতেছে কিছুটা সময়, যেহেতু আমাদের অনেক দূরে যেতে হবে, তাই আমাদের অনেক উপরে উঠতে হবে। গাইস আমরা উপরে উঠতেছি, আর সেটা এতটাই উচ্চতা যে বলাটা ডিফিকাল্ট, প্রায় পনেরোশো ফুট উপরে উচ্চতা। তারপর এখান থেকে উঠতেছি। ও মাই গড গাইস দেখেন কতটা উচ্চতা, আর খাড়া, এই খাড়া সিঁড়ি আমাদেরকে উপরে যেতে হবে।
কেডা খাইছে মারে দেখি।
গাইস অনেক অতিক্রম করার পরে আমরা অলরেডি চলে আসছি চন্দ্রনাথ পাহাড়। এই যে আর কিছুটা সময় লাগবে। আসলে উঠতে অনেকটাই কষ্ট, যতটা সহজ তার চেয়ে উঠাটা অনেক কঠিন গাইস। তারপর আমরা এই চলে আসছি আর অল্প কিছুক্ষণের মধ্যে। গাইস এটা উঠাটা ডিফিকাল্ট, তারপরও অনেক কষ্টে উঠতে পারছি। আসলে কষ্ট করলে জীবনে সুখ পাওয়া যায়। আর তার সাথে এই যে আমার ফ্রেন্ডস অনেক হাজার হাজার মানুষ এখানে অলরেডি পাহাড় চলে আসছে, আর তার সাথে আমরা চলে আসছি।
ছবি তুলি হ্যাঁ।
এই যে চন্দন পাহাড়, বিশাল বড়, এটাই সেই পাহাড় যে পাহাড়ে ওঠার জন্য এতটা কষ্ট।
এই যে পাহাড়, চন্দনের পাহাড়, আর সেখান থেকে আমরা সবাই চলে আসছি। আসলে এই পাহাড় আসাটা ডিফিকাল্ট। এই যে চন্দন পাহাড়, এটা সেই চন্দন পাহাড় যেটা উচ্চতা পায় পনেরোশো ফিট উচ্চতা। আর সেই পাহাড়ের উপর আমরা চলে আসছি। এই যে চন্দনার পাহাড় গাইস, এই যে সেই চন্দ্রনাথ পাহাড়, এই যে যে পাহাড় যেটা প্রায় পনেরোশো ফিট উপর উচ্চতা, আর সেই পাহাড়ের উপর আমরা চলে আসছি। আর এই যে দৃশ্যটা দেখাচ্ছি,
ওই ভাই এদিকে আর আমরা কি তুলতেছি আপনি ওইটা নিচের দিক তাকাই দিন, অভাব নেই বান্দরে।
এই যে পাহাড়। কি বন্ধুরা, এই যে আমার সাথে এই যে আমার বন্ধুরা দাঁড়ায় আছে, বান্দর আমার বন্ধুরা। কি বন্ধুরা, হ্যালো।
পিছের ক্যামেরা
এই যে বন্ধুরা, চন্দন পাহাড়ের উপরে তারা মন্দিরের পাশে অবস্থিত। এখানে তারা এসে এখানেও বাতাস খাইতেছে, আর তার সাথে আমরা গাইজ পুরো ভিডিও দেখাচ্ছি। তো আপনাদের ওই দিক দিয়ে দৃশ্যটা দেখাচ্ছি, তো বাকিগুলো দৃশ্যটা চতুর্পাশটা দেখাচ্ছি ঘুরে। আর পাহাড়ের যোগ দিন না, এই যে বান্দর, অনেকগুলো বান্দর এর পাশে অবস্থিত। আর তার সাথে আমরা অনেক কষ্টের বিনিময়ে চন্দন পাহাড় উঠতে পারছি। হ্যাঁ, চন্দন পাহাড় উঠে দিয়ে হাজার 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 কুকুর অবস্থা দেখছে, ঘটনা কি ভাই? এত
ব্লগার ভাই আমরা একটু নিচে থাকেন, আমরা আমরা সাইড দিতেন।
কোথায় আপনারা যাবেন আগে? গাইজ বহুত কষ্টের পরে পাহাড়ের উপর উঠতে পারছি। আর এই যে পাহাড়, এই যে চন্দন যে মন্দিরটা, আর অনেক কষ্টের পর উঠতে পারছি এখানে। আর দেখেন হাজার হাজার মানুষ এখানে উঠতেছে নামতেছে। এই যে কিছু ভাই বেড়াদার যে এখানে তারা অলরেডি উঠছে আর নামতেছে, পাহাড় দেখার পরে চলে যাচ্ছে। এটাই সেই পাহাড়, চন্দনা পাহাড়, যেখানে প্রায় পনেরোশো ফিট উচ্চতা। অনেক কষ্টের পর এখানে উঠতে পারছি। গাইজ ভিডিওটা দেখেন।